আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, আবুধাবির দর্শনার্থীদের নিয়ে যাওয়ার জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে শীর্ষস্থানীয় হোটেল ও আকর্ষণীয় স্থানগুলোতে পর্যটকদের পরিবহনের জন্য কর্তৃপক্ষ একটি বিনামূল্যে বাস পরিষেবা চালু করেছে। সংস্কৃতি ও পর্যটন বিভাগ ডিসিটি বলছে যে তারা ভিজিট আবুধাবি শাটল বাস নামে দুটি মূল রুটে 18টি বাস স্টপ কভার করবে। তারা আবুধাবিতে 9টি হোটেল, 9টি অবসর হটস্পট এবং 2টি এক্সপো 2020 বাস স্টপ কভার করবে। রোল আউটের মধ্যে প্রথম ধাপ ইয়াস দ্বীপ, জুবাইল দ্বীপ, সাদিয়াত দ্বীপ, আবুধাবি টাউন সেন্টার এবং গ্র্যান্ড ক্যানালের সাথে সংযোগকারী রুটগুলো দেখা যাবে। বহরে বর্তমানে 11টি বাস রয়েছে। প্রতিটি আবুধাবির শীর্ষ আকর্ষণ এবং কার্যকলাপকে চিত্রিত করতে প্রাণবন্ত সিটিস্কোপে ব্র্যান্ডেড করছে। আবাসিক এবং পর্যটকরা একবার তাদের হোটেলে থাকার জন্য বুকিং দিলে বা Abu Dhabi visit Abu Dhabi online booking platform ব্যবহার করে যে কোনো আবুধাবি আকর্ষণীয় স্থানে যাওয়ার জন্য প্রবেশের টিকিট কিনে নিলে তারা শাটল বাসে বিনামূল্যে অ্যাক্সেস করতে পারবে। একবার বুক করা হলে তারা একটি কিউআর কোড সহ একটি ভাউচার পাবে, যা তাদের shuttle bus online platform access করতে, তাদের বিশদ নিবন্ধন করতে বা নিকটতম শাটল স্টেশনে সেগুলোকে ধরতে বা অ্যাক্সেস করতে সুবিধা দেবে। ডিসিটি এর পর্যটন ও বিপণন নির্বাহী পরিচালক আলী হাসান আল সাইবা বলছে, আবুধাবিতে এখন আমাদের বিশ্ব নেতৃত্বস্থানীয় আকর্ষণ এবং বিনোদন রয়েছে। তারা শহরে কি করতে হবে এবং তাদের পর্যটকদের তালিকা থাকাকালীন সময় যা যা করা দরকার আমরা তাদেরকে সেই সুযোগ সুবিধা দেব। আর পরিষেবায় পর্যটকগুলোকে আকর্ষণীয় করার জন্য আমাদের আবুধাবি কর্তৃপক্ষ তারা সকল ধরনের সুযোগ সুবিধা দিবে আর এই সংস্থাগুলো তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।